নমস্কার বন্ধুরা, সবাইকে নিতিক্ষা ফুড অ্যান্ড ফান চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি একটা নতুন রেসিপি। খুবই একটা সাধারণ রেসিপি, কিন্তু আমি দেখাবো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সোমা, তোমরা সবাই দেখছো Nitiksha food and fun channel. দেখো বন্ধুরা, থালায় কিন্তু আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আজ বানাবো চালের গুঁড়ো দিয়ে দুধ পুলি। তো তার জন্য তাছাড়া লাগছে চালের গুঁড়ো ছাড়া নারকেল, এলাচ, চিনি, দুধ। তো এবার কি করব, প্রথমে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার কি করব, নারকেলটা আমি ছাড়িয়ে দেখো বন্ধুরা, আমি কিন্তু দুটো নারকেল নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে দেব। জল দিয়ে ধুয়ে এগুলোকে ছাড়াবো, ঠিক আছে? তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, ফাটিয়ে নেব। একটা কাটে দিয়ে নিয়েছি। এটা একেবারে দেখো, একেবারে এদিক। দেখো বন্ধুরা, নারকেলগুলো কিন্তু ফাটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। মোট চারটে হয়ে গেছে, এটা তিনটে আর একটা চার টুকরো হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে কুড়ুনির সাহায্যে আমরা কিন্তু, দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিলাম। এবার কিন্তু কড়াইটাকে একটু গরম করতে হবে ভালো করে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কত সুন্দর করে এটাকে ভাজছি। একটু লাল লাল হয়ে যাবে, কন্টিনিউ কিন্তু আমাদের নাড়তে হবে। একটু লালচে লালচে কালার চলে এলে কিন্তু এটাকে আমরা বন্ধ করে দেবো। দেখো বন্ধুরা, লালচে লালচে কালার চলে এসছে, আমি বন্ধ করে দিলাম। কিন্তু বন্ধ করে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের নাড়া বন্ধ করলে চলবে না, নাড়তে কিন্তু হবে কন্টিনিউ। তার না হলে কি হবে, নিচে লাল হয়ে বসে যাবে। এবার থালাটা নিয়ে নিয়েছি, এই থালাতে কিন্তু ঢেলে দেব। গরম আছে, এই সময় কিন্তু এতে লবণও আমি যোগ করে দেব। দেখো বন্ধুরা, বন্ধুরা, ওই কড়াটা কিন্তু গরম ছিল, তো এই গরম কড়াতে আমি একটু জল দিয়ে দিলাম। তো এই জলটা গরম করে বাটিতে ঢেলে নেব। এই জলটা দিয়ে কিন্তু আমি এটাকে মাখাবো, ঠিক আছে? এটাও কিন্তু গরম আছে, জলটাও হালকা গরম আছে। তো এবার অল্প অল্প করে হাতে চেপে চেপে মাখাবো কিন্তু এটাকে।
তো আমি পুলি পিঠাতে নারকেলের পুর দেবো, তার জন্য দুধ কড়াইতে গরম করছি। এরপরে এটা যে নারকেলটা যে কুড়ে রেখেছিলাম তা সেগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। দেখতে পেলে বন্ধুরা, আমি সব নারকেল কুড়াটা কিন্তু এখানে দিয়ে দিলাম। এরপরে কিন্তু এতে আমি মিশিয়ে দেবো চিনি আর এলাচ। এলাচ দিলে কী হবে, একটা সুন্দর গন্ধ হবে। আমি এরপরে কিন্তু ভালো করে দুধের সঙ্গে নারকেলটাকে ভালো করে মিশিয়ে দেব। এরপরে চিনিটাও দিয়ে দিলাম, দেখলে বন্ধুরা। এরপরে কিন্তু নারকেলটাকে আমি সুন্দর করে একটা খোল তৈরি করব, পুর তৈরি করব। দেখো লাল লাল ভাবে নারকেলের ছই কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা প্লেটে এটাকে তুলে রাখব। দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে। তোমরা চাইলে, আমি এখানে অল্প মিষ্টি দিয়েছি, তোমরা চাইলে এর থেকে আরেকটু বেশি মিষ্টি দিতে পারো। আমি চিনি দিয়ে পুরটা বানিয়েছি, তোমরা চাইলে গুড় দিয়েও বানাতে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দরভাবে হয়ে গেছে, পুরো লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু একটা প্লেটে আমি কিন্তু এটাকে বের করে নিয়ে একটু ঠান্ডা করব। অতটা গরম গরম অবস্থায় কিন্তু আমি এটাকে মানে পিঠের ভেতরে ঢোকাবো না, একটু ঠান্ডা করব।
দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো বন্ধুরা, এটা একটা কত সুন্দর নরম নরম হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে একটু চামচের সাহায্যে আমি প্লেটের উপর থেকে একটু দেখিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। যেহেতু আমি একটু গরম জল দিয়ে করেছি তার জন্য সুন্দরভাবে নরম হবে, আর যেহেতু হালকাভাবে ভেজে রেখেছি তার জন্য খোলটাও একটু সুন্দর একটা গন্ধ হবে। দেখো বন্ধুরা, এবার কিন্তু ভালো করে আর একবার চেপে নেব, দিয়ে তারপরে আমি এটাকে কিন্তু এক ছোটো ছোটো করে লেচি করে আমি কিন্তু এর ভেতরে মশলা দেব, মশলা মানে পুর দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার দেখো হাতের সাহায্যে আমি একেবারে ছোট ছোট করে গোলা বানাবো। একটু আর একটু ভালো করে হাতে ঠেসে নিচ্ছি। দেখো বন্ধুরা, একেবারে দেখলে মনে হচ্ছে যেন একেবারে নরম তুলতুলে ছানার মতন হয়েছে, তাই না? এবার দেখো হাতের সাহায্যে কিন্তু আমি এটাকে দেখো খোলটা তৈরি করছি, এটা একটু এ হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, একেবারে পাতলা পাতলাভাবে করতে হবে। এরপরে কিন্তু আমি চামচের সাহায্যে পুরটা কিন্তু আমি এতে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। এবার হাতের সাহায্যে আমি কিন্তু একে চেপে চেপে দিব। দেখতে পাচ্ছ? তোমরা চাইলে এতে বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারো। আমি একেবারে খুব প্লেন, যাতে খুব কম সময় তোমরা বানাতে পারো এরকমই দেখালাম। আমি আবার একটা ডো বানিয়ে নিলাম, মানে ডো থেকে আবার একটা বাটি বানিয়ে নিলাম। দেখো গোলাকারে একেবারে পাতলা পাতলা বাটি। এবার এটাকে দেখো দুদিক থেকে চিপে দিতে হবে, দিলে খুব সুন্দর হবে। এটা এগুলোকে যখন দুধে দিবে এটা খুলে যাওয়ার, আমি এরকমভাবে করে দেখো বন্ধুরা, একেবারে কখনোই খুলে যাবে না। তুমি এমনি জলে সেদ্ধ করো, মানে জলের ভাব তো, বা দুধে সেদ্ধ করো, কখনোই এগুলো খুলবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা? আবার একটা তোমাদেরকে আমি করে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, এবার এরকমভাবে গোল করে নিতে হবে তোমাদেরকে। গোল করে নিয়ে এরকম করে হাতে দুটো আঙ্গুলের সাহায্যে দুটো হাতে গোল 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 করে করতে হবে সুন্দর করে। দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। এরপরে এটা ডো দিতে।
দেখো বন্ধুরা, পিঠে কিন্তু আমার একেবারে তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ ছোট বড় অনেক ধরনের হয়েছে। এবার কিন্তু আমি দুধে জাল দেওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। এতে কিন্তু আমি গোটা এলাচ ফাটিয়ে একটু ফেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, এলাচটা দিলে কিন্তু এর গন্ধটাও খুব সুন্দর হবে, সুগন্ধি উঠবে। ঠিক আছে, আমি কিন্তু যেই কড়াইতে নারকেলের খোল মানে নারকেলের পুর বানিয়েছিলাম তাতেই কিন্তু করছি। তাতে কি হবে, এতে আরও বেশ ভালোই লাগবে খেতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এরপরে কিন্তু দুধে আস্তে আস্তে কিন্তু দুধ ফুটতে শুরু করেছে। দুধটা ফোটার পরে কিন্তু আমি কিন্তু এখানে পিঠেগুলো দেবো। তোমাদের সবসময় মনে রাখতে হবে, দুধ যতক্ষণ না ভালো করে টকবক করে ফুটছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এখানে পিঠে বা চিনি এর কিছুই দেবো না। এরপরে আমি কিন্তু এতে চিনি দিয়ে দিলাম, অল্প পরিমাণে লবণও দিয়ে দিব স্বাদটা ঠিক আসার জন্য, মিষ্টির স্বাদটা। দেখো বন্ধুরা, এবার কিন্তু একেবারে টকবক করে ফুটে পুরো দুধ কিন্তু ফুলে উঠেছে। এরপরে কিন্তু আমি পিঠেগুলো একটা একটা করে ছাড়বো, কিন্তু মনে রাখতে হবে একসঙ্গে অনেক দেবো না, ধরুন 4-5টা দিলাম, তারপরে আবার কিছুক্ষণ ফুটতে দিতে হবে এদিক ওদিক করে নেড়ে, তারপরে আবার আমরা দেব। নয়তো অনেক সময় এই পিঠে কী হবে, নষ্ট হয়ে মানে একটার সঙ্গে আর একটার গায়ে লাগিয়ে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকমভাবে করলে কিন্তু জড়িয়ে যাবে না। দেখো বন্ধুরা, এবার দেখো বন্ধুরা আমি কেমন করে দিচ্ছি, 4-5টা দিচ্ছি, আবার কিছুক্ষণ করে এটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, টকবক করে ফোটাতে হবে দুধটা। এখন দেখো বন্ধুরা, এবার সব দেওয়া হয়েছে, দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে প্রায় 10 মিনিট মতন। এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে এটা একেবারে পাতলা আছে দুধটা, দুধের থিকনেসটা কিছুক্ষণ ফোটার পরে দেখবে দুধের থিকনেসটা একটু মোটা হয়ে গেছে, তখন কিন্তু আমরা এটাকে বন্ধ করব। দেখতে পাচ্ছ এখন কিন্তু দুধ পুরো পাতলা আছে, আর একটু হলে তারপরে আমরা এটাকে বন্ধ করব। তোমরা চাইলে এই সময় কিন্তু কেশরও দিতে পারো, ভালো লাগে। কেউ চাইলে এখানে মানে কাজু বাদাম, পেস্তা বাদাম দিতে পারো। দেখো বন্ধুরা, হয়ে গেছে কিন্তু এবার পুরো। বেশি কিন্তু আমি দুধটাকে মানে জাল দিব না, তাতে কী হবে দুধ একেবারে বসে যাবে, তখন কিন্তু এই লিকুইড লিকুইড ভাবটা থাকবে না। এরপরে একটা বাটিতে গরম গরম আমি নামিয়ে নিচ্ছি। এরভাবে তোমরা গরম গরম বাড়িতে সবাইকে পরিবেশন করো, দেখবে খেতে খুবই ভালো হয়েছে। আমি তোমাদেরকে একটা খেয়ে আমি দেখাবো। দেখো বন্ধুরা, কত সুন্দর দুধটা দেখতেই পাচ্ছ, আমি যে দিলাম, দেখতে পাচ্ছ দুধটা একেবারে কিন্তু নরম হয়ে, মানে দুধটা একেবারে কিন্তু একটু থিকনেস অনেক বেশি বেড়ে গেছে। এবার আমি কিন্তু কি করব, একটা চামচের সাহায্যে এটাকে আমি তোমাদেরকে কেটে দেখাবো ভেতরটা কত সুন্দর নরম হয়েছে। দেখো বন্ধুরা, এতটাই নরম হয়েছে একটু স্লিপ করে যাচ্ছিল। দেখো বন্ধুরা, দেখো ভেতর থেকে কত সুন্দরভাবে হয়ে গেছে। আমি তোমাদের একটা খেয়ে দেখে বলছি, তোমরা খেতে পারছো না তো তোমাদের হয়ে আমি একটা খেতে, খুবই সুন্দর খেতে হয়েছে, একেবারে নরম তুলতুলে। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যাদের এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার, ধন্যবাদ বন্ধুরা।